আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আপনারা দেখছেন নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোন বিভাগ থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজ সোমবার চোদ্দই রবিউল আওয়াল চোদ্দশো ছেচল্লিশ হিজরি, আট সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি, চব্বিশে ভাদ্র চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, আজকে ঢাকায় ফজর শুরু হবে চারটা ছাব্বিশ মিনিটে এবং ফজর শেষ হবে পাঁচটা একচল্লিশ মিনিটে। জোহর শুরু হবে এগারোটা সাতান্ন মিনিটে এবং জোহর শেষ হবে চারটা তেইশ মিনিটে। আজকে আসর শুরু হবে চারটা চব্বিশ মিনিটে এবং আসর শেষ হবে ছয়টা আট মিনিটে। মাগরিব শুরু হবে ছয়টা বারো মিনিটে এবং মাগরিব শেষ হবে সাতটা পঁচিশ মিনিটে। এশা শুরু হবে সাতটা ছাব্বিশ মিনিটে এবং এশা শেষ হবে চারটা একুশ মিনিটে। প্রিয় দর্শক, আজকে তাহাজ্জুদের শেষ সময় চারটা বেজে একুশ মিনিট। এবার আসুন জেনে নিই ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকায় আজকে নামাজের নিষিদ্ধ সময়গুলো। আজকে নামাজের নিষিদ্ধ সময় সকালে পাঁচটা বিয়াল্লিশ মিনিট থেকে পাঁচটা ছাপান্ন মিনিট পর্যন্ত, দুপুরে এগারোটা একান্ন মিনিট থেকে বারোটা ছাপান্ন মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় পাঁচটা চুয়ান্ন মিনিট থেকে পাঁচটা নয় মিনিট পর্যন্ত। এবার আসুন জেনে নেই উল্লেখিত সময়ের সঙ্গে যে সকল বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে। বিয়োগ করতে হবে চট্টগ্রামে পাঁচ মিনিট, সিলেটে ছয় মিনিট এবং যোগ করতে হবে খুলনায় তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট এবং বরিশালে এক মিনিট। এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে করে ভিডিওর নোটিফিকেশনটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।